Hello everyone, welcome back to my channel. তো সকালবেলা ঘুম থেকে উঠেই ব্রাশ নিয়ে ব্রাশ করা শুরু করে দিয়েছি। তারপরে সেকেন্ড কাজ হচ্ছে উঠান ঝাড় দেওয়া। চলে এলাম উঠান ঝাড় দিতে। তো উঠানটা একটু ভালো করে ঝাড় দিয়ে নেব, যেহেতু অনেকটা বড় উঠান না, সময়ও লাগে বেশি। আগে তো উঠান ঝাড়ই দিতে পারতাম না পায়ের জন্য, এখন দিতে পারি, কারণ পায়ের 1 বছর হয়ে গেছে। কিন্তু তাও এখনও ব্যথা করে, ব্যথা করে না এটা না, ব্যথা করে, কিন্তু বুঝতে দিই না আমি কাউকে। এবার দেখো ঘরে গিয়ে হাত মুখ ধুয়ে একটু চা বানিয়ে ফেললাম, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তারপর দেখো তোমাদের দাদাভাই চলে যাচ্ছে কাজে। আগে ভাত খেয়ে যেত, এখন ভাত খেতেই চায় না মোটে, শুধু চা আর বিস্কিট খেয়ে বেরিয়ে গেল। ওই বাইরের থেকে কচুরি খেয়ে তারপরে যাবে। আর এই জিনিসটা আমি সবসময় করি, স্বামীর মঙ্গলের জন্য করা উচিত আমি যতটা জানি। তাই ও বেরোনোর সময় আমি ডেলি এরকমভাবে নমস্কার করি যখন কাজে যায়। তারপরে কাজ থেকে আসার পর বিকেলবেলা চলে আসলাম বাড়িতে, একটু অনেক দিন পরই আসলাম। তারপর দেখো দুইজনে বিস্কিট নিয়ে কে আগে ডুবিয়ে ডুবিয়ে খাবে তার কম্পিটিশান চলছে, তাও আবার জল দিয়ে, দুধ দিয়ে হলে একটা আলাদা ব্যাপার, জল দিয়েই খাবে, দুধ দিয়ে খাবে না। এটা ওদের ডেলি রুটিন, এই বাড়ি বলো ওই বাড়ি বলো। ওদের আপাতত এখন কোনো ডিমান্ড নেই এই সময়, ওরা অল্পতেই খুশি। তারপর এদিকে একটু এই পাশের ঘরে আসলাম, বারান্দায় দেখি মা চা বানাচ্ছে। তো সামনে ক্যামেরাটা নিয়ে গিয়ে দেখি কি দুধ চা বানাচ্ছে। এসছিলাম হচ্ছে চালের বস্তা নিতে, কারণ আমাদের দোকান থেকে সব কিছু নিয়ে টিয়ে এই যে এখন বাড়ি দিয়ে চলে যাচ্ছি। আজকের মতো টাটা।